এদিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চলতেছে মুক্তিযোদ্ধা কোটা ভিত্তিক আন্দোলন, মরতেছেন ছাত্রছাত্রীরা। মুক্তিযোদ্ধা কোটা নিয়ে আলোচনা সমালোচনার কোনো অভাব নেই। ছাত্রছাত্রীদের অভিযোগ, সবই যদি মুক্তিযোদ্ধা ছেলেদের চাকরি বাকরি হয় তাহলে আমরা কি করব। এটা নিয়ে গোলমাল কারণে কিছু মেয়েরা এবং কিছু ছেলেরা আহত এবং নিহত, এবং এই আন্দোলনে আমাদের চারপাশে মা বোনেরা আছে এবং তাদেরকেও আহত এবং নিহত করা হয়েছে। জানা গেছে প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছেও এই বিচার যাওয়াতে শেখ হাসিনা সুন্দরভাবে বিচার করতে পারেনি, বরং আরও সবাইকে রাজাকার বলে দাবি ঘোষণা করে দেন।
মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরাও পাবে না, তাহলে কি রাজাকারের নাতিপুতিরা পাবে? সেটা আমার প্রশ্ন, দেশবাসীর কাছেও প্রশ্ন। আর যদি না মানে কিছু করার নাই, আর রাজপথে আন্দোলন করে আন্দোলন করে করতেই থাকবে।
তার মানে কি মুক্তিযোদ্ধার সন্তান ছাড়া সবাই কি রাজাকার? তোমরা আমরা কে? আমরাও কি রাজাকার? আমরা কৃষকের ছেলে, তাও কি আমরা রাজাকার? সবাই কি আমরা রাজাকার? জানা গেছে এই ঘোষণা দেওয়ার পর আরও মিছিল বাড়িয়ে চলছে চলছে ছাত্র আন্দোলন ঢাকাতে। আজ আবারও পুলিশের ব্যারিকেড ভেঙে রাজধানী শাহবাগে মিছিল করছে কোটা সংস্কার আন্দোলন শিক্ষার্থীরা। এদিকে ছাত্ররা জানান, কোটা প্রদান বিরুদ্ধে লড়াই হবে একসাথে। অন্যদিকে নির্দোষ ছাত্রছাত্রীকেও গুলি করে হত্যা করা হয়েছে। বরং কি এ প্লাস পাওয়া সত্ত্বেও, ভালো মেধা থাকা সত্ত্বেও তার চাকরি হলো না, বরং হত্যা হলো। এটার দ্বারা কি বোঝালো যে উনিশশো একাত্তর সালে যে স্বাধীনতা হয়েছে, এখন বর্তমানে দুই হাজার চব্বিশ সালে সেই স্বাধীনতাই করতেছে।
ভাইয়ের হয় নাই, আমার ভাইয়ের এত মেধা ভাই, আমার ভাই ফাইভে বৃত্তি পাইছে, আমার ভাই এইটে পাইছে, আমার ভাই মেট্রিকে পাইছে, ইন্টারে রংপুর কলেজত ভাই, সরকারি কলেজত scholarship পাইছে ভাই। বাপে আমার খুশিতে কান্দিছে ভাই, হাই রে scholarship পাইছে ভাই। আমরা মূর্খ মানুষ জানি না, এত মেধাবী ছাত্র ভাই কি জন্য সরকারে মারার অনুমতি দিল ভাই, কি জন্যে? আমার ভাই রোকেয়া ভার্সিটিত ইংলিশ সাবজেক্ট নিয়ে অনার্স করলো ভাই, চার বছর হয়েছে ভাই। আমার ভাইকে আমি কসনো ভাই, মানুষে বিসিএস করে ক্যাঙ্গিরি ভাই, তোরা এনা করেন তো। কয় সুমি এটাই এই একটা পরীক্ষার চাকরি, হোক মুই চেষ্টা করিম, হোক মুই তোর আশাটাও চেষ্টা করি দেখিম, করেন ভাই। মোক ভালো লাগে মানুষে যখন বিসিএস এর কথা কয়, মোর কলজাটা কাঁপি ওঠে ভাই, হাই রে ওরা ক্যাঙ্গিরি পড়ছে তোরা।
এদিকে হত্যা হচ্ছে ছাত্রছাত্রী, হত্যা হচ্ছে আপনার আমার প্রিয় মা বোনেরা। বরং কি ঢাকা বিশ্ববিদ্যালয়ে কাউকেই হজ দেন নাই তারা, এবং রাজাকাররা সবাইকেই পিটিয়েছে। এটাও জানা গেছে যে আসলে ছাত্রদেরকে যখন মারা হয়েছিল তখন তারা ওই মেয়েদের ওড়নার পিছনে গিয়ে পালাইছিল, এবং বরং কি ওই মেয়েদেরকেও পিটানো হয়েছে এবং ছেলেদেরকেও পিটানো হয়েছে। উভয় পক্ষে কি ছাত্রছাত্রী দোনো পক্ষে কি পিটানো হয়েছে রাজাকাররা। এদিকে ছেলেমেয়েরা রাত দুইটা বাজেও মেয়েরা মিছিল নিয়ে নামছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে। ছাত্রছাত্রী ছাত্রছাত্রী ভাই বোন তারা একসাথে পড়া সত্ত্বেও রাজাকারের হাতে অনেক মাইর খাইছে।
আমরা ঢাবি স্টুডেন্ট কালকে যেভাবে মার খেয়েছি, আমাদের ভাইদের যেভাবে মেরেছে, আমি নিজেও ইনজুরিতে আছি। আমি তারপর আজকে আন্দোলনে আসছি। আমরা কিন্তু মানে দমে যায় না, এটা জাস্ট বোঝানোর জন্য যে ইনজুরি থেকে এই জন্য উঠে আসছি যে ঢাবির এখন পর্যন্ত কোনো আন্দোলন কিন্তু বৃথা যায় নাই।
এখন পর্যন্ত বাবাকে বলে আসছি, আজকে যদি মরে যায় আমার লাশটা যেন রাস্তা থেকে কেউ না তুলে। আমার ছাত্র দল যখন বিজয় উল্লাস নিয়ে বের হবে, আমাকেও তখন যেন বিজয় ঘোষণা করে আমার লাশটা যেন তারা দাফন করে। এটা বাসা থেকে বলে আসছি, এখন কি হবে সেটা পরে দেখা যাবে ইনশাল্লাহ।
চলছে কোটাভিত্তিক ছাত্র আন্দোলন, দেখা যাক পরে কি হয় ইনশাল্লাহ।
শেখ হাসিনা হলো অরিজিনাল অমুসলিম, যার মা হিন্দু, বাপে নমরুদ, পুলাই খ্রিস্টান। এবং শেখ হাসিনার ছেলে জয়, এই দেখেন আপনার যুক্তরাষ্ট্রের জেলখানায় বন্দি, হাজার হাজার কোটি টাকা চুরির দায়ে যুক্তরাষ্ট্রে বন্দি আছে শেখ হাসিনার ছেলে, বাড়ি করতে পারে না। নরেন্দ্র মোদী গেছে বাড়িতে, পারে না, ওই আপনার ইয়ে পাঠাইছে, পারে না, কেউ আনতে পারে না।
অন্যদিকে দেখা যাচ্ছে যে আসলে সাহসী বোনেরাও পুলিশকে জিজ্ঞাসা করেছিল যে আপনারা কি আসলে কোটা পুলিশ নাকি। বিস্তারিত জানুন আমাদের বোনেদের থেকে।
সবাই কোটার পুলিশ, শুধু নিজেদের কথা। আমি কি আপনার বিশ্ববিদ্যালয় জানতে পারি? আমি কি আপনার বিশ্ববিদ্যালয় জানতে পারি? এক্সকিউজ মি, আমি আপনার বিশ্ববিদ্যালয় জানতে পারি? প্লিজ। আপনি কি বোবা? এই এই ফিজিক্যালি আনস্টেবল সরকার নেই না। আপনার বিশ্ববিদ্যালয় কি আমরা জানতে পারলে ভালো হতো, বলেন না।
চলছে কোটাভিত্তিক ছাত্র আন্দোলন। তাদের দাবি একটাই, আসলে কোটা চেঞ্জ করতে হবে, মেধা দিয়া সবাই পরীক্ষায় পাশ করতে হবে এবং মেধা দিয়া সবাইকে চাকরি দেওয়া হোক। কারণ বর্তমানে মুক্তিযোদ্ধাদের ষাট পার্সেন্ট নাতিদেরকে চাকরি নিয়ে যায়, আর বাকিরা তাহলে কি করবে? বাকি চল্লিশ পার্সেন্ট মানুষ কি করবে? আমরা, আপনারা এবং আমার ভাই বোনেরা তারা কি করবে? দেখা গেছে আমরা কৃষকের ছেলেরা আমরা কি করব? আমাদের তো তাহলে কোনো চাকরি হবে না। হাজার হাজার মানুষ থাকা সত্ত্বেও আমাদের কোনো চাকরি হবে না, কারণ যাদের কোটা আছে তাদেরই চাকরি হবে। এই আন্দোলনে নেমেছে ছাত্ররা, কোটা ভিত্তিক আন্দোলন। বাড়ছে হাজার হাজার বেকার, দিন দিন বেকারের সংখ্যা বাড়তেই চলেছে। এছাড়াও এই আন্দোলনে হাজার হাজার মানুষ এবং মা, মেয়ে এবং সন্তান অনেকেই হাতছাড়া হয়ে গেছে, কারো মুখ আর দেখা হবে না। হয়তো এই পৃথিবী থেকে তারা নিঃশ্বাস ত্যাগ করে নিয়েছেন। এটাই হচ্ছে সোনার বাংলাদেশ। বন্ধ থাকুক লেখাপড়া, অন্ধ থাকুক জাতি, আগামী দিন দেশ চালাবে মুক্তিযোদ্ধার নাতি। কথাটা কতটা বাস্তবতা সেটা আমি জানি না, যদি ভুল হয় তাহলে অবশ্যই ক্ষমা করে দিবেন। এই ছিল আজকের ভিডিও, দেখা যাক পরবর্তীতে কি হয় ছাত্র আন্দোলন নিয়ে।